হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর একদম সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু আমি তোমাদের সাথে কোনো হাউস ক্লিনিং বা ডেলি রুটিন শেয়ার করব না, কারণ তোমরা তো জানোই সামনেই দুর্গাপুজো। তাই ভাবলাম আজ একটু নিজের জন্য টাইম নেই, হাতে মাত্র আর কয়েকটাই দিন। তোমাদেরও দেখাই কিভাবে আমি বাড়িতে বসে ঘরোয়া কিছু উপাদান দিয়েই আমার ক্লিনিং করি, ফেস প্যাক করি, সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকের ব্লগে আমি দেখাবো ফেস ক্লিন আপ কীভাবে করো, স্ক্রাবিং করার সঠিক পদ্ধতি, ম্যাসেজ কিভাবে করব যাতে রক্ত চলাচল বাড়ে, আর শেষে লাগাবো ফেস প্যাক যেটা একদমই ন্যাচারাল। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের আমার ঘরোয়া উপাদান নিয়ে একটি সুন্দর ফেস প্যাক রুটিন। তো সকালবেলা থেকে যাবতীয় যা সংসারের কাজ সব কিছুই কিন্তু আমি সেরে নিয়েছি, আর তারপরে এখানে দুপুরবেলায় ঠিক টাইম মতো আমি কিন্তু বসে পড়েছি একটু নিজের যত্ন নিতে। আর প্রথমেই আমি করে নেব মুখটাকে ভালো করে ক্লিনজিং। অথচ চান করার সময় কিন্তু আমি একবার ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়েছি, আর এখন কিন্তু আমি ডাবল ক্লিনজিং করে নেব। তো আমরা কিন্তু ফেস ওয়াশ দিয়ে প্রতিদিনই মুখটা পরিষ্কার করি, কিন্তু এই যে উপাদানটা দেখতে পেচ্ছ, এখন কিন্তু এই উপাদানটা দিয়ে আমরা মুখটাকে একটু কটন প্যান্ট দিয়ে ভালো করে এখানে মানে মাসাজ করে করে যত আমাদের মুখের মানে যেগুলো জীবাণু বা ময়লা যেগুলো বলতে পারো লুকিয়ে থাকে, তো সেগুলোকে কিন্তু আমরা এখন বের করে ফেলবো। তো আমি একটা পাত্রের মধ্যে এখানে নিয়েছি একটু পরিমাণে মধু আর একটু দুধ। তো সেটাকেই কিন্তু আমি কটন প্যাড আমার কাছে ছিল না, তো আমাদের যে বাড়িতে ব্যবহার করা তুলো, তো সেগুলোও তোমরা নিতে পারো। তো সেই তুলো দিয়ে আমি কিন্তু পুরো মুখটা একেবারে ভালো করে মাসাজ করে নিচ্ছি। আর আমি গলার নিচ থেকে ঘাড় অবধি সব কিছুই ভালো করে মাসাজ করে নিচ্ছি, কারণ মুখটা যদি আমরা পরিষ্কার করি আর এই যে ঘাড়গুলো গলাগুলো এগুলো যদি নোংরা হয়ে থাকে তাহলে তো দেখতে খুব একটা ভালো লাগবে না। তাই সব কিছুই ভালো করে মাসাজ করে আমি দেখো এখানে কিন্তু একটা ভেজা তোয়ালে দিয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করে মুছে নিয়েছি। তো মুছে নেওয়ার পর দেখো এখন কিন্তু অনেকটা আগের থেকে পরিষ্কার বা ফ্রেশ লাগছে। তারপরে কিন্তু আমরা এখানে মুখে একটু স্টিম নিয়ে নেব। তো স্টিম দিলে কি হয়, এখানে মুখের যে স্পটসগুলো থাকে সেগুলো কিন্তু খুলে যায় এবং মুখের যে ব্ল্যাক হেডসগুলো থাকে খুব সহজেই কিন্তু সেগুলো রিমুভ করা যায়। আর খুব বেশি না, মাত্র দশ থেকে পনেরো মিনিট আমরা স্টিম নিয়ে নেব। তারপরে দেখো তোয়ালেটাকে এখানে গরম জলে ভালো করে ভিজিয়ে মুখটাকে ভালো করে একটু মুছে নেব।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কাছে কোনো ব্ল্যাক হেডস রিমুভার পিন নেই, তো তোমরা কিন্তু বাড়িতে থাকা যে সাইড ক্লিপগুলো হয় তো সেই সাইড ক্লিপের উল্টো দিকে কিংবা সেফটি পিনের উল্টো দিকে কিন্তু এই যে ব্ল্যাক হেডসগুলো একটু রিমুভ করা যায়। তো এতে কিন্তু অনেকটাই কিন্তু উপকার পাওয়া যায়। তো তোমরা কিন্তু বাড়িতে করলে অবশ্যই দেখবে ফলস্বরূপ কিন্তু তোমাদেরও কিন্তু অনেকটা উপকার পাবে। আর বিশেষ করে এই যে থুতনির কাছে আর নাকের দিকে আমার কিন্তু একটু ব্ল্যাক হেডস প্রবলেমটা হয় আর কি। তো তারপরেই দেখো আমি কিন্তু স্ক্রাবিংটা করব। আর স্ক্রাবিং করার জন্য আমি নিয়েছি একটু মসুর ডাল, তো সেটাকে রোস্ট করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। তারপরে তাতে একটু দুধের সর আর একটু নিয়েছি তোমার মধু আর অ্যালোভেরা। তো সেটাকে দিয়ে আমি কিন্তু এখন স্ক্রাবিং করব। তো স্ক্রাবিং করবার পর মানে বেশ খানিকক্ষণ মাসাজ করব। আসলে কি বলো তো, বিশেষ করে আমাদের এই যে ঘরোয়া উপাদানগুলো দিয়ে না কোনো সাইড ইফেক্ট হবে না। তো সাইড ইফেক্ট না হলে দেখবে অনেকটা পরিমাণে কিন্তু উপকৃত হয়। তো ভাবলাম আমি নিজে যেটা করি সেটাও তোমাদের সাথে একটু দেখাই বা শেয়ার করি, তাতে তোমরাও যাতে একটু উপকৃত হও। তো দেখবে তোমরা বাড়িতে এটা কিন্তু যদি তোমরা ট্রাই করো অবশ্যই উপকৃত পাবে। তো আমাকে কিন্তু thank you দিতে তোমরা বাধ্য হবে। তো আমি এখন পাঁচ মিনিট এটাকে মুখে একটু ভালো করে মানে চেপে চেপে মাসাজ করে নেব। সারা বছরই তো আমরা ঘরের কাজকর্ম, ডেলি রুটিন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এই কটা দিন আর অতটাও কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব না। আসলে পুজোতে আমি কি কি ডেকোরেশন করছি, কি কি মানে যত্ন নিচ্ছি চুলের বা ত্বকের, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর পুজোতে ঘোরাঘুরি, আনন্দ বা একটু ঘোরাফেরা, ঠাকুর দেখা, সেগুলো আজ তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আমি দেখো যতটা একটা একটা করে স্টেপ অতিক্রম করছি ততটাই কিন্তু একটু একটু করে গ্লো কিন্তু বাড়তে শুরু করেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখন আমি এই যে থার্ড স্টেপ, এটাকে কিন্তু আমি মুখে এখন ভালো করে মাসাজ করব। তো মাসাজের জন্য নিয়েছি আমি একটু অ্যালোভেরা জেল আর একটু দুধ আর মধু। তো এটাকে আমি মুখের গোটা মুখে ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একেবারে নেক বা সামনে বুকের দিক অবধি কিন্তু আমি ভালো করে মাসাজ করে নেব। তো যাই হোক, মানে এই যে আমি ব্রাশে করে গোটাটাই দেখতে পাচ্ছ আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে গোটা মুখে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। আর দেখবে দোকানে বা বাড়িতে এই সব মাসাজগুলো যদি কেউ একটু করে দেয় না, তাহলে কিন্তু খুব আরাম পাওয়া যায়। আর নিজের মুখে না খুব একটা অ্যাপ্লাই করা ভালো হয় না, তবুও দেখো মানে যেটুকু পারছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আর এখানে আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, তাই কিন্তু খুব স্পিড দেখাচ্ছে, কিন্তু এখানে আমি আলতো হাতে মুখের সব কিছু মাসাজ আস্তে আস্তে করেছি। আর কি বলতো, এই যে মাসাজটা যদি ঠিকঠাকভাবে করা হয় না, তাহলে দেখবে অনেকটাই কিন্তু গ্লো কিন্তু আমাদের বেড়ে যায় মুখের। তো প্রতিদিন এটা করা হয়ে ওঠে না, তো আমি সবসময় চেষ্টা করব মানে মাসে একবার করে যেন এই যে ঘরোয়া উপাদানে ফেস প্যাকটা করার। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি মাসাজটা অতটাও ভালো জানি না, তবুও মানে চেষ্টা করছি, তো যেটুকু জানি আর কি, তো সেটাই মানে অ্যাপ্লাই করছি নিজের মুখে। তো অন্যের মুখে দেখবে ভালো করে মাসাজটা অ্যাপ্লাই করা যায়, কিন্তু নিজের মুখে অ্যাপ্লাই করতে না অনেকটা অসুবিধা হয়। তো যাই হোক, মানে আমি এখন ভালো করে মাসাজ করার পর ওই যে তোয়ালেটা গরম জলে ভালো করে ধুয়ে তারপর সে ভেজা তোয়ালেটা দিয়ে আমি কিন্তু এখন ভালো করে মুখটা আবার পরিষ্কার করে নিলাম। আর ফাইনালি আমি এখন লাগাবো ফেস প্যাক। তো এটার জন্য নিয়েছি ওই যে মসুর ডালের একটু পেস্ট ছিল আর দুধ, অ্যালোভেরা, মধু। তো এটাই আমি ভালো করে মিক্সড করে নেব। আর তারপরে মুখে কিন্তু ড্যাব ড্যাব করে গোটা মুখটাতেই কিন্তু আমি লাগিয়ে রেখে দেবো। তো লাগিয়ে খুব মোটামুটি পনেরো থেকে দশ মিনিট কিন্তু এটা লাগিয়ে তারপর শুকিয়ে নেব। তারপর কিন্তু গরম জলে না, এবার কিন্তু আমি ঠান্ডা জলে ভালো করে তোয়ালেটা ভিজিয়ে তারপর মুখটাকে পরিষ্কার করে নেব। আর ফেস প্যাক লাগানোর পর একটু যদি আইস মুখে কিন্তু যদি মাসাজ করা হয় তাহলে কিন্তু দেখবে খুবই ভালো হয়। কিন্তু আমার কাছে তো আইস ছিল না, তাই ঠান্ডা জল দিয়েই কিন্তু আমি মুখটাকে ভালো করে মাসাজ করে নিয়েছি। এতে কিন্তু পোর্সগুলো বন্ধ হয়ে যায়। তো ঠান্ডা জল দিলে পোর্সগুলো বন্ধ হয়ে যাওয়াতে দেখবে মুখের গ্লোটা কিন্তু আরও মানে মুখে ভালো করে ফুটে ওঠে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখন কিন্তু মানে গরম জল দিয়ে মুখের পোর্সগুলো খুলে নিয়েছি, যাতে আমার সমস্ত রকম ফেস প্যাক, মাসাজ, স্ক্রাবিং সব কিছু মুখে ভালো করে অ্যাবজর্ব হয়ে যেতে পারে। তো এখন দেখতেই পাচ্ছ গোটা মুখে কিন্তু আমার ফেস প্যাকটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছিল। আর পনেরো মিনিট পর আমি ওই যে ভেজা ন্যাকড়াটা দিয়ে ভালো করে কিন্তু মুখটা পরিষ্কার করে নিচ্ছি। আর আগের থেকে দেখো এখন কিন্তু মুখটা আমার অনেকটাই উজ্জ্বলতা বেড়ে গিয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, দেখবে তোমাদেরও কিন্তু ফল পাবে, আর তখন কিন্তু আমাকে thank you বলতে তোমরা বাধ্য হবে। আর যখন ফেস প্যাকটা নেবে তখন কিন্তু মানে চোখের যে ডার্ক সার্কেলগুলো থাকে না, তো সেই জায়গাগুলোতে কিন্তু ফেস প্যাকটা লাগানো একদমই ঠিক নয়। তো অনেকের কিন্তু স্যুট করে না। তো সেই সময় কি করবে, চোখের ডার্ক সার্কেলগুলো দেখবে ওখানে একটু শশার টুকরো বা গোলাপ জল দেবে, তো দেখবে কিন্তু তাতে কিন্তু তোমাদের ডার্ক সার্কেলগুলো অনেকটাই কমে যাবে। বা একটু তোমরা অল্প পরিমাণে অ্যালোভেরা জেলও কিন্তু সেখানটায় লাগাতে পারো। আর আমি এখন এখানে বসে আছি তো তাই কিন্তু আমি এখন ওগুলো লাগালাম না। তো যাই হোক, ওই সাইডগুলো কিন্তু আমি এখন বাদই দিয়ে দিয়েছি। তো ফাইনালি দেখো আমার কিন্তু ফেস প্যাক করাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর তোমরাই এখন বলবে যে আমাকে এখন আগের থেকে কেমন লাগছে। তো একদিনে তো আর হয় না, তো আমি চেষ্টা করব মাসে একবার করে তোমাদের সাথে আমার ক্লিনিকে মানে স্কিন কেয়ারটা তোমাদের সাথে শেয়ার করতে। আসলে এমন অনেকেই আছো যারা পার্লার যেতে পারো না রোজ, তো তারা কিন্তু বাড়িতে এই যে স্কিন কেয়ারটা আমি শেয়ার করলাম, তো স্টেপ বাই স্টেপ ফলো করলে দেখবে অনেকটা উপকার পাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে আর এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।